Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি আর এখন সন্ধ্যাবেলা, আমরা এখন একটু বেরোবো। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে আমরা আজকে বেরোবো। আর এই যে দেখো ফ্লিপকার্টের দেওয়াই শাড়িটা পরেছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বেরোবো, কোথায় যাচ্ছি, কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, আর আমাদের সাথেও চলো, আমরাও যাচ্ছি, তোমরাও আমাদের সাথে চলো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইজ দেখো সোনা পড়েছে এই ড্রেসটা, ঠিক আছে, রেড কালার। আর এই যে আমরা তিনজন মিলেই যাচ্ছি, ফ্যামিলি ফ্যামিলি মিলেই যাচ্ছি। না ওঠো, ঠিক করে ওঠো। তো গাইজ দেখো এই বিল্ডিংটা কত সুন্দর করে সাজিয়েছে। আর আজকে পহেলা বৈশাখ, কোনো তিথিতে বের হতে একটু বেশ ভালোই লাগে ঘুরতে।
তো দেখো আমরা এখন এসেছি ফাস্টফুডের দোকানে। তো আমরা যাচ্ছিলাম, তো ভাবলাম যে না এই দোকানেই খাওয়া হোক, পার্কের পাশেই দোকানটা। আর এদিকে দেখো সোনা খাচ্ছে জল, ও জল পিপাসা পেয়ে গেছে, ওর জন্য জল খাচ্ছে। তো আমরা এই দোকানেই আর কি খাবো। আর এই দেখতেই পাচ্ছ মানে দোকানটা বেশ সুন্দরভাবে স্টার দিয়ে লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। আর ভাবছিলাম যে কি খাবো, অর্ডার দিব, এটাই আর কি ভাবছিলাম। তো ফাইনালি আমরা মোমো অর্ডার করলাম। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের মোমোও চলে এসছে। তো চলো, এই দোকানে তো আর আগে কোনো দিন খাওয়া হয়নি, আজকেই প্রথম খাবো। তো কেমন হয়েছে মোমোটা একবার খেয়ে দেখি। আর ওদিকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে সোনা বসে আছে, সোনা চিপস খাচ্ছে। ওকে বললাম যে সোনা তুমি মোমো খাও, ও খাবে না। আগে বলছিল যে মোমো খাবে, কিন্তু খেলো না। তো যাই হোক আমি খেয়ে নিই। আর সোনা দেখো চিপস খাচ্ছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এরপর যা কাজকর্ম মানে যা করব, তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো গাইস দেখো এখন আমি এসেছি আমার দেওরের দোকানে, সম্রাট মোবাইল। কালকে তোমাদের কালকে আমি তোমাদের একটা ব্লগ পোস্ট করেছিলাম, তো তোমরা জানোই দোকানটা আজকে ওপেনিং হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, তোমরা আসো ভিতরে। ঘুরে দেখো।
তো গাইস দেখো এখানে করেছে পুজো, গণেশ পুজো করেছে এখানে। আর দোকানটা দেখো অনেকটাই বড়, অনেকটা স্পেস আছে দোকানে, ঠিক আছে।
কই গেল দেখো বৌদি,
আর গুছাই ফেলাই।
কয়টা বাজে? দশটা বাজতে চলছে।
বন্ধ করে দিই।
প্যাকেট আছে, প্যাকেট আছে।
হ্যাঁ, প্যাকেট প্যাকেট বেশি, পরের প্যাকেটটা বেশি খেয়েছে।
ইমা পরে ছিলই না, তোমার বন্ধুদের দিতে পারতো।
তো দেখো গাইস আজকে কতটা ভিড়, আর আমরা রাত্রে খাবো বিরিয়ানি, প্রচুর ভিড় দোকানে। দেখো ও ভিতরে গেছে। তো গাইস দেখো পুরা পাক্কা দশ মিনিট থাকার পর এই যে বিরিয়ানি নিয়ে আসলো। তো রাত্রে আমাদের ডিনার হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো এখন ঘরে যাওয়া যাক, অনেক টাইম লেগে গেল।
তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। তো গেছিলাম সন্ধ্যাবেলা, এখন বাজে এগারোটা, ঠিক আছে। টাইম যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। ঘুরতে গেলে এরকমই হয়, টাইম কোন দিক দিয়ে কোন দিক চলে যায় বোঝাই যায় না। তো এখন আসলাম বাড়িতে, খাওয়া দাওয়া করবো, অনেক মানে দেরি হয়ে গেছে। তো ভালো ঘুরলাম এটাই আর কি। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট। তো টাটা।